আর এই ফলের বৈশিষ্ট্য ফলগুলো এমন দেখতেছেন তাই কি এখন আপনার হচ্ছে মুড়ি দেখতে না কিন্তু এর সাইতে বড় বড় আপনার হচ্ছে ফল ফল হবে মনে করেন যে পাখি নাই পাখলে আপনার হচ্ছে ফুল আপনার হচ্ছে হলুদ হয়ে যাবে হলুদ আর এগুলো এত পরিমাণ রস একটা ফল কাটবেন আপনার বড় গিলাসের এক গিলাস রস হবে প্রচুর পরিমাণে রস আর এগুলো বৃষ্টি আর খেতে সেই পরিমাণ সুস্বাদু তো এমন চারা ফল দ্বারা চারা যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন আমাদের দেখেন হিউজ পরিমাণে হিউজ পরিমাণে হিউজ পরিমাণে এখান থেকে মাথার থেকে মাথা পর্যন্ত সবই আপনার হচ্ছে পাকিস্তানি মালটা তাই এমন সুন্দর চারা যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন আমরা স্বল্প দামে করে যে এই চারা গুলো আপনাদের দোকানে পৌঁছাই দিচ্ছি আর আপনাদের মাঝে আমি তুলে যাচ্ছি আনার দেখেন এটা একটা বিদেশি আনার আমাদের কাছে দেখেন সুন্দর সুন্দর এই দেখেন সাইজের আপনারা চানার হয়ে যাবেন দেখেন এ দেখেন সব আনার আপনার কাছে ফল চলে আসবে কিছু কিছু আপনার হচ্ছে ফুল তাই আমাদের কাছে আপনার কাছে সোলাফরি হয়ে যাবেন অস্ট্রেলিয়ান পেয়ে যাবে তারপরে আপনার হচ্ছে বেদানা আনার পেয়ে যাবেন বিভিন্ন ধরনের আমাদের কাছে আনার আছে আমাদের ইউজ পরিমাণে এখানে আনার আছে এমন চারাগুলো যদি সংগ্রহ করতে চান কোয়ালিটি সম্পূর্ণ চারাগুলো যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে এমন করে যোগাযোগ করবেন আমরা স্বল্প দামে স্বল্প করে যে চারাগুলো আপনাদের পৌঁছে দিচ্ছি আর আপনাদের মাঝে আমি তুলে ধরছে দেখেন বিদেশি আপনার ফাই লম্বা সবেদা এগুলো আমাদের হিউজ পরিমাণ এখানে গাছ ইউজ হিউজ এখানে দেখেন গাছ আপনার হচ্ছে ফল ধরা আছে দেখিস আর আমাদের এর সাইডে হচ্ছে বড় গাছ আছে তার সাইডেও মাতৃ গাছ আছে আপনারা যেমন যা চাবেন তেমন দেওয়া যাবে এমন চারাগুলো যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই কল করে আপনারা যোগাযোগ করবেন আরো আপনাদের মাঝে আমি তুলে ধরছি সঙ্গে থাকুন এই দেখেন আপনাদের মাঝে আমি তুলে দিচ্ছি লিচুর চারা এই দেখেন আমাদের ইউজ পরিমানে এখানে লিচু আপনার এই লিসুতে আপনার ফল ছিল এইবারই কিন্তু আপনার হচ্ছে আবার আপনার সিজনের সময় আবার ফল চলে আসবে দেখেন এগুলো সবই আপনার বেঁধে রেখেছি সবই বেঁধে রেখেছি লিসু এমন সুন্দর্য কোয়ালিটি সম্পূর্ণ চারা যদি আপনারা পেতে চান আমাদের স্ক্রিনে দাম করে যোগাযোগ করবেন আমরা স্বল্প দামে স্বল্প করে যে এই চারাগুলো আপনাদের দৌড়ায় কিন্তু পৌঁছাই দিচ্ছি আমাদের হোম ডেলিভারি সিস্টেম আছে আপনারা সুন্দরবন কোরিয়ারেও নিতে পারবেন চারাগুলো সুন্দরবন কুরিয়ারে নিতে গেলে একটু খরচ কমায় আর হোম ডেলিভারিতে আপনার একটু বেশি খরচ হয়। এমন চারা কোয়ালিটি সম্পন্ন চারা আর যদি বাগান করতে চান আমাদের স্ক্রিনে 2 নম্বরে যোগাযোগ করবেন। আর আপনাদের মাঝে আমি তুলে দিতেছি বিদেশী আম। আমাদের ইউস পরিমাণ বিদেশী আম আছে এখানে। এখানে দেখেন আমাদের সবই বিদেশী আম কিন্তু। গাছের কোয়ালিটি দেখেন। সবই কিন্তু বিদেশী আম। সবই কিন্তু বিদেশী আম। তাই এমন চারাগুলো যদি সংগ্রহ করতে চান বিদেশী যে কোনো আম নিতে চান আমাদের স্ক্রিনে 2 নম্বরে যোগাযোগ করবেন। আমাদের ইউজ পরিমাণ বাগান আছে। আমরা বাগান থেকে নিয়ে এসে এখানে রাখি আবার এগুলো বিক্রয় হলে আবার বাগান থেকে নিয়ে এসি তাই যদি আপনার হচ্ছে হুজ পরিমাণ চারা লাগে আমাদের স্ক্রিনে যোগাযোগ করবেন আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো আপনাদের পৌঁছে দিচ্ছি সঙ্গে থাকুন আর আপনার কৃষিকল্পের চ্যানেল বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন আরও আপনাদের দেখাচ্ছি কেজি টন জাম এ দেখেন কেজি টন জাম দেখেন আপনার সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ চারা দেখেন কেজি টন জাম এইবারই আপনার হচ্ছে ফলন চলে আসবে গাছের কোয়ালিটি গুলো দেখেন কেজি টন জাম আর এগুলো আপনারা যারা খাইছেন তারাই তো জানেন কেমন আপনার হচ্ছে ফলগুলো আরো আপনাদের মাঝে আমি দেখাচ্ছি আপনার হচ্ছে খাই আপনার হচ্ছে লটকন দেখেন আমাদের ইউজ পরিমানে গাছ আছে কিন্তু সবই কিন্তু কলমের গাছ হ্যাঁ দেখেন একটু দেখেন সবই কলমের গাছ কিন্তু সবই কলমের গাছ কিন্তু হ্যাঁ দেখেন সব কলমের গাছ আমাদের এখানে ইউজ পরিমানে গাছ আছে দেখেন হিউজ পরিমানে এখন আপনার আছে লটকন পাওয়া যাচ্ছে না এক কথায় আমাদের কাছে এখন ইউজ পরিমাণে লটকয়েন আছে এমন চারাগুলো যদি কোয়ালিটি সম্পূর্ণ চারাগুলো যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দু নম্বরে যোগাযোগ করবেন আর কৃষি গল্পের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন কৃষি গল্পের চ্যানেলে আপনার কৃষি সম্পর্কে বিভিন্ন এ টু জেড আপনার তথ্য পেয়ে যাবেন আরো আপনাদের মাঝে আমি দেখাচ্ছি এই দেখেন আতা এ দেখেন আতা দেখেন এই বিদেশি আপনার হচ্ছে আতা এ দেখেন আপনার সব আপনার আপনার হচ্ছে বস্তায় সেট করা আছে আমাদের আপনার অল্প কিছু পরিমাণে আপনার হচ্ছে ফল ধরা গাছ আছে তাই এমন চারাগুলো যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন এগুলো আপনার হচ্ছে প্রচুর পরিমাণে কিন্তু ফলন নাই এগুলো সাদেও লাগাতে পারবেন মাটিতেও লাগাতে পারবেন আর সাদা যদি লাগান এমন আপনার হচ্ছে একটা পেলা দেওয়া লাগবে চারিদিকে আপনার হচ্ছে ফলন চলে আসবে তেমন চারা গুলো এই দেখেন আমাদের প্রতিটা গাছে আপনার হচ্ছে ফলন আছে এই দেখেন প্রতিটা গাছে ফুল আছে এই দেখেন ফুল ফল সবই আছে ফুল ফল সবই আছে প্রতিটা গাছে এই দেখেন প্রতিটা গাছে আমাদের ফুল ফল সবই আছে এমন চারা গুলো যদি সংগ্রহ করতে চান এই দেখেন আরো আমি দেখাচ্ছি এই দেখেন এই ফল ধরা আমাদের অল্প কিছু গাছ আছে এই দেখেন ফল ধরা এমন চারা গুলো যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন আমরা স্বল্প দামে স্বল্প করে যে এই চারা কিন্তু আপনাদের দৌড়ে পৌঁছে দিচ্ছে আরো আপনারা সাথে থাকুন এ দেখেন আপনারা বিদেশি বারো মাসি খাই কদবেল খোঁজেন এ দেখেন ফল সহ আছে আমাদের গাছে ফল সহ দেখেন সব সহ গাছ আছে দেখেন দেখান একটু দেখেন সব ফল সহ আছে গাছের গোড়াটা একটু দেখেন কেমন আপনার গাছের গোড়া দেখেন একটু ফল ধরা যদি সংগ্রহ করতেন হাইট আপনার দশ দশ বারো ফুট করে হবে আপনারা আরো বারো ফুটের জন্য বেশি একটা হতে পারে এমন গুলো যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে নম্বরে যোগাযোগ করবেন আমরা স্বল্প দামে স্বল্প করে যে এই সারাগুলো আপনাদের পৌঁছে দিচ্ছি আরো আপনাদের মাঝে আমি দেখাচ্ছি ভিয়েতনামি একটা আপনার হচ্ছে মালটা দেখেন কি পরিমান ফলনার এগুলো কিন্তু প্রচুর পরিমাণে বড় হয় আর এগুলো হলুদ হয়ে যায় আর খেতে খুবই সুস্বাদু আপনার মালটার ভিতরে সবচেয়ে আপনার মালটা সবচেয়ে আমি মাঝে মাঝে চেয়ে থাকেন জল পাই আপনার বিদেশি বারো মাসে জল পায় সবই কিন্তু ফল এই দেখেন ফল সবই দেখেন এখানে দেখেন সবই কিন্তু ফল আছে দেখেন এই ফল সব যদি গাছগুলো সংগ্রহ করতে চান আমাদের জিও ব্যবসাটা দেখেন ডাইরেক্ট ছাদে আপনি লাগাতে পারবেন কোনো কিছু করা লাগবে না ডাইরেক্ট আপনার আমাদের নার্সারি থেকে এটা দেখতে পাচ্ছেন সৌদির আজওয়া খেজুর একটা আপনার হচ্ছে পলিবাগে দেখিস কয়টা একটা দুইটা তিনটা চারটা পাঁচটা এই পাঁচটা থেকে প্রচুর পরিমাণে এই খেজুরগুলো দামি আপনারা বাসায় নিয়ে এগুলো লাগান লাগাইয়ে আপনারা হচ্ছে এই খেজুর গুলো খান এটা হলো মরিয়াম আজওয়া এটা হলো আজোয়া আর এটা হলো মরিয়াম আমাদের কাছে এই আজওয়া ওয়া মরিয়াম পেয়ে যাবেন আরও দেখাচ্ছি আপনার সুপারি সুপারির চারা এখানে আপনার হচ্ছে খাটো জাতের সুপারি প্রচুর পরিমাণে ফলন হয় আপনার যে তাল কাদির মতো এই এইগুলো আপনার হচ্ছে ফলনগুলো হয় সুপারির খাদিগুলো আর আমাদের কাছে আরও পেয়ে যাবেন এই মশল্লা এই এটা মশলা গাছ এখন যে মশলার যেমন দাম আমরা কিনে খাওয়ার একেবারে হয়ে যাচ্ছে আমরা বাসায়ও এগুলো লাগাই লাগাইয়ে তারপরে এগুলো আপনার হচ্ছে এই মশলাগুলো খাই এই মশলার নাম হলো এই চারা গাছের নাম হলো লবঙ্গ লবঙ্গ মশলা আরও দেখতে পাচ্ছেন এই যে খাটো জাতের জি নাইন জি নাইন এই হলো আপনার হচ্ছে কলা কলা গাছ এগুলো বুক সমান কাঁদি হয় বুক সমান এইগুলো বুক সমান কাঁদি হয় আর এগুলো দামি বিদেশি কলা আরও দেখতে পাচ্ছেন এই যে আহ এটা হলো বিদেশি বাঁশ আপনার হচ্ছে ছাদের ছাদের উপরে লাগাবেন ছায়ার জন্য এবং পাশার নিচেও লাগাই ছায়ার জন্য এই হলো বিদেশি বাঁশ আরও দেখতে পাচ্ছেন আমার সাথে থাকুন আরও দেখতে পাচ্ছেন এই যে নারকেল শ্রীলঙ্কার নারকেল ভিয়েতনামি নারকেলও আছে কেরালা নারকেলও আছে এখন ভেতনামি নারকেল ব্যান্ড হয়ে গেছে পাওয়া যায় না অনেকে আছে নারকেল বলে আপনাকে দেয় সেগুলোর আপনার ভালো ফল পাওয়া যায় না এখন বর্তমানে খুবই এরা প্রচুর পরিমাণে হয় এটা হলো হাজারি নারকেলও বলা যায় এগুলো প্রচুর পরিমাণে ফলন হয় প্রচুর পরিমাণে বলে বোঝাতে পারবো না আর খাটো জাতের নারকেল এগুলো আরো দেখতে পাবেন আপনারা আমার সাথেই থাকুন এটা দেখতে পাচ্ছেন সাইনা লেবু প্রচুর পরিমাণে দেখেছেন ছোট একটি গাছে প্রচুর পরিমাণে এ না আসলে বুঝতে পারবেন না এ না আসলে বুঝতে পারবেন না প্রচুর পরিমাণে কালার এসেছে ফলের কালার এসেছে প্রচুর পরিমাণে ফলন ভাই একটি ছোট গাছে এই ছোট গাছে আমাদের এখানে তো পরিচর্যা করা দেখেছেন প্রচুর পরিমাণ ফলন আর খেতে খুব সুস্বাদু আর আরো দেখতে পাবেন আমাদের সদাই থাকুন আরো দেখতে পাচ্ছেন এই যে কদবেল বিদেশি কদবেল এই বছরই ফলন বিদেশি বছরই ফলন প্রচুর পরিমাণে পাওয়া যায় প্রচুর পরিমাণে হয় আর দেখতে পাচ্ছেন কমলা এগুলো একটি ছোট গাছে প্রচুর পরিমাণে আর কালার গুলো দেখেছেন আর আমার সাথে আসুন আরো কিছু আপনাদের বিদেশি আহ চারা গুলো দেখাই আর আপনারা কৃষিকল্পের চ্যানেলের সাথেই থাকুন আহ কৃষি গল্প চ্যানেলের সাথে থাকলে বিভিন্ন ধরনের চারা দেখতে পাবেন আর আমাদের কৃষি গল্প চ্যানেল সাবস্ক্রাইব করুন দেখাচ্ছি এই যে কাঠ গোলাপ আমাদের নার্সারিতে ছয় হাজার রকমের বিদেশি চারা পাওয়া যায় তাই চারা সংগ্রহ করতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন আমরা বিভিন্ন ধরনের আহ বিদেশি চারা আমরা দিয়ে থাকি এগুলো দেখতে পাচ্ছেন এগুলো পেয়ারা একটা বিদেশি পায়রা অনেকে লাল পায়রা বলে চেরি পায়রা অনেকে বলে আর আরো দেখতে পাচ্ছেন যে লটকন লটকনে প্রচুর পরিমাণে বাগান করতেছে এখন এই লটকন আরো দেখতে পাচ্ছেন মালয়েশিয়ান বারোমাসি রামপুটান সবই কলমের চারা মালয়েশিয়ান বারোমাসি রামপুটান আপনার হচ্ছে ফলগুলো এমন হবে এই বারো মাস ফল পাবেন আরো আপনাদের কিছু চারা দেখায় আমাদের সাথেই থাকুন কৃষি গল্পের চ্যানেলের সাথেই থাকুন কৃষি সম্পর্কে বিভিন্ন তথ্য পেয়ে যাবেন আরো দেখাচ্ছি বিদেশি চারা লোকাট ফলগুলো খেতে খুব সুস্বাদু বিদেশি চারা লোকাট আরো দেখাচ্ছি আপনার পাকিস্তানি মার্ক পাকিস্তানি মালটা প্রচুর পরিমাণে ফলন কালার গুলো দেখেন কালার কালার মাল রেডি চলে গেছে আরও দেখাচ্ছি আপনাদের এই যে বারোমাসি আম এখন আমের সময় না দেখতে পাচ্ছেন গাছের আম কিন্তু আমের সময় না গাছের আম এই আরো দেখাচ্ছি এই যে পাকিস্তানি মালটা এই আর এই যে কুল দেখতে পাচ্ছেন অলরেডি ফুল চলে এইছে বল সুন্দরী ফুল ফুল চলে এইছে আমাদের কাছে এ টু জেড বিদেশি চারা পেয়ে যাবেন এ টু জেড আরো দেখাচ্ছি কাটলিসু আপনাদের আরো দেখাচ্ছি এইদিকে কাটলিসু কাটলিসু তাই কাটলিসু আরো আপনাদের দেখাচ্ছি এই যে থাই সবেদা আর বিদেশি আমরা বিদেশি আমরা এই প্রচুর পরিমানে ফলন ভাই প্রচুর পরিমানে বলে বোঝাতে পারবো না প্রচুর পরিমানে ফলন প্রচুর পরিমানে আমাদের কাছে একটা ভাই এখান থেকে ছয় মাস আগে চারা নিয়ে গেছে তার গাছ এই আমড়ার ভাবে ভেঙে গেছে আমাদের আজকে সকালবেলা জানালো যে ভাই গাছ পেলোর ভাই যে গাছগুলো ভেঙে গেছে আমি বললাম কি কি ঝড় ঝড়ে ভেঙে গেছে বললো যে না খাবার ঘরে ভেঙে গেছে এই যে প্রচুর পরিমানে বিদেশে আমরা মিষ্টি এই নাম পাশের বিলাকৃষ্ট নামাকৃষ্ট আপনারা আরো দেখতে হবেন আমাদের কাছে বিভিন্ন ধরনের চারা পেয়ে যাবেন অল মশল্লা অল মশল্লা এই একটি পাতা এই একটি পাতা আপনার হচ্ছে শোকাইয়ে তরকারিতে দেবেন এত পরিমানে যে ফ্লেভার পাবেন তরকারিতে এ টু জেড জেড মশলা এই একটা পাতায় আপনার অন্য কোন মশলা ব্যবহার করা লাগবে না বাড়িতে একটি করে গাছ লাগান একটি গাছ এখন যে মশলার যে পরিমানে দাম একটি গাছ লাগান আরও দেখতে পাচ্ছেন ড্রাগন গাছ আমাদের কাছে আরও দেখতে পাচ্ছেন এই যে মিশুরি সবেদা আটা আটা মিশুরি আটা আপনার হচ্ছে বড় হয় আটা গুলো আর খেতে সুস্বাদু অনেক ভালো এই লটকন এই বছরই ফলন এগুলো আরো দেখতে পাবেন এই যে জয়তুন জয়তুনের চারা এই আপনারা আরো দেখতে পাবেন এই যে চায়নাথেরি সিডলেস লেবু বেশি নেই আর আরো দেখতে পাবেন আমরা আমাদের কাছে এই যে চেরি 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 সিলভার আরো দেখতে পাচ্ছেন এই যে বারাব্বা এই ফুল এই এই ফলটা গেছে আর এইগুলো এই ফল হচ্ছে আর ওই ফুল চলে আসছে প্রচুর পরিমাণে ফলন এ টু জেড আমাদের কাছে বিদেশি চারা হয়ে যাবেন তাই কৃষি গল্পের চ্যানেলের সাথে থাকুন আর কৃষি গল্পের চ্যানেল সাবস্ক্রাইব করুন আর শেয়ার করুন অন্যদের কাছে পৌঁছে দেওয়ার জন্য তাই আর আপনাদের যে কোনো চারা লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন আমরা আপনাদের কাছে সকল চারা পৌঁছে দেওয়ার চেষ্টা করব আর আমাদের কাছে বিদেশি চারা ছয় ধরনের চারা হয়ে যাবেন তাই কৃষি গল্প চ্যানেলের সাথে থাকুন আর কৃষি গল্প চ্যানেল সাবস্ক্রাইব করুন ধন্যবাদ ভালো থাকুন আল্লাহ হাফেজ আহ